Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয় যেখানে আমরা ঘুম সম্বন্ধে এমন কিছু কথা জানব, যেখানে দেখবেন আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি না যে ঘুম হয় না, কিংবা অনেক ক্ষেত্রে তার উল্টোটাও ঘটে, অর্থাৎ অতিরিক্ত ঘুম হচ্ছে। তাহলে এসব ক্ষেত্রে করণীয়টা কি? তার কারণ তাকে নিয়ে যখন আমি চলছি, অর্থাৎ পরমপিতাকে নিয়ে যখন চলা, সেক্ষেত্রে ইষ্ট কাজ করতে গেলে নিজের শরীরটাকেও ঠিক রাখা দরকার, কিংবা ইষ্টকর্মে নিজেকে যদি আমাকে যুক্ত রাখতে হয় তাহলে তার জন্য নিজের শরীরটাকেও আগে সুস্থ রাখতে হয়। তাই এক্ষেত্রে করণীয় কি? তাই আজকে আমরা এমন কিছু কথা জানবো যেটা এই বিষয় সম্বন্ধিত কিছু হবে। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা দেখবেন এই ঘুম নিয়ে নানান রকম কথা, নানান রকম বলতে পারেন জিজ্ঞাসা আমরা করে থাকি। এবারে এই ঘুমটা কি, বাস্তবে কি ঘুমের আদৌ প্রয়োজন আছে? এটা কিন্তু অতি অবশ্যই হ্যাঁ, এর উত্তর কিন্তু হ্যাঁই। তার কারণ জীবনে একটা কথা মাথায় রাখা দরকার, প্রত্যেকটা জিনিস যা প্রকৃতিগতভাবে আমরা পেয়ে থাকি সেটা কিন্তু আমাদের জীবনে প্রয়োজন আছে বলেই কিন্তু দেওয়া। তাই কিন্তু এগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমাদের জীবনে ঘটছে। এবার আমি যদি এইটাকে অতিরিক্ত এর উপর যদি জবরদস্তি করতে যাই, তাহলে এর থেকে যে ধরনের সব রোগ ব্যাধি কিংবা অসুখ বিসুখ যে হয়ে থাকে সেগুলো কিন্তু এসে আমাকে জড়িয়ে ধরবেই। তবে এই যে জিনিসগুলি, এই জিনিসগুলিকে কিন্তু কেন্দ্রায়িত করে তোলা যেতে পারে, যাতে বরঞ্চ কি হয় না, এগুলি যে আমি পেয়েছি প্রকৃতিগতভাবে, এগুলি যেন আরও থেকে আরোতরভাবে আমার জীবনে আমি এমনভাবে কাজে লাগাতে পারি যাতে আমার এই শরীর স্বাস্থ্য কিংবা বলতে পারেন আমার জীবনটা আরও যাতে সুন্দর হয়ে উঠতে পারে, আরও যাতে মধুময় হয়। তাহলে এখানে যেটা আমরা জানলাম তা কি না, দুটো জিনিস করা যেতে পারে। আমি যা পেয়েছি সেগুলি হয়তো আমি ত্যাগ করে দেব। ত্যাগ করে দেওয়া মানে একদম সহজ কথা বলতে সেগুলো একেবারে ছেড়ে দেওয়া, যেটা আমি এখানে আর কি বলতে চাইছি। নাহলে ত্যাগের অর্থ কিন্তু আবার আরেকটা হয়, যেটা শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তাই না? তার কারণ দেখবেন আমরা অনেকেই হয়তো একটা কথা বলে থাকি যে ত্যাগ না হলে ভোগ হয় না। দেখবেন এরকম কিছু কিছু কথা আছে যে ত্যাগ না করলে আমরা ভোগ করব কিভাবে। তো সেক্ষেত্রে ত্যাগ কথার অর্থ কিন্তু আলাদা, সেক্ষেত্রে ত্যাগের মানেটাই সম্পূর্ণই আলাদা। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে সেক্ষেত্রে ত্যাগটা বাস্তবে কি হয়। তো যাই হোক, তাই এই যে জিনিসগুলি, এই জিনিসগুলিকে একেবারেও ছেড়ে দেওয়া এটাও কিন্তু ঠিক না। তার ভিতরে যেমনই ঘুম, আমরা দেখবেন অনেকেই হয়তো ভাবি আমি ঠাকুরকে ধরেছি, আমি কেন এত ঘুমাবো, আমার কেন এত ঘুমের প্রয়োজন, তাই না? কিন্তু এ কথাটাও মাথায় রাখা দরকার, এই জিনিসটাও কিন্তু তারই দেওয়া। শরীরটা যখন তিনি দিয়েছেন, এই শরীরের বিধানও তিনিই দেবেন। তাই এই বিধানটাকে যখন আমি উল্লঙ্ঘন করব, এই বিধানটাকে যখন আমি মেনে চলবো না, সেক্ষেত্রে কি হয় না, শরীর খারাপ হবেই। এবারে এই যে যেমনই ঘুম, যেমন দেখবেন অনেক ক্ষেত্রে কি হয়ে থাকে, আমরা অনেকে হয়তো ভাবি আমি ঠাকুরকে ধরেছি, আমার এত ঘুমের কিসের প্রয়োজন, তাই না? বাস্তবে শ্রী শ্রী ঠাকুর নিজেও কিন্তু ঘুমাতেন, এই না যে তিনি ঘুমাতেন না। যদি আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে যদি দেখি, তাহলে তিনি কি ঘুমান না? যদি আমরা পরম পূজ্যপাদ অবিন্দাকে দেখি, তিনি কি ঘুমান না? ঘুমান। তবে পার্থক্য তো একটা নিশ্চিত আছেই, না হলে তিনি কি আর এমনি এমনি আচার্য, তাই না? তবে তার ঘুম আর আমার ঘুম সে আলাদাই জিনিস। তিনি যেখানে তার যতটুকু ঘুমে তার শরীরটা ইয়ে হয়ে যাচ্ছে, ততটুকু ঘুম হয়তো আমি একেবারে প্রথম থেকে হয়তো সেটা আমি করে নিতে পারবো না। তার কারণ এটা হচ্ছে হলো একটা লেগে থাকার ব্যাপার আছে, এখানে এটা লেগে থাকতে হবে। এটা একদিন শ্রী শ্রী ঠাকুর এই বিষয় সম্বন্ধে একদিন বলছেন এই ঘুম নিয়ে, যে একবার একটি দাদা তিনি গেছেন ঠাকুরের কাছে, তিনি একটা জায়গায় শুনেছেন ঠাকুর যে বলেছেন যে অল্প ঘুমেও যে মানুষের যে হয়ে যায়। তো সেই দাদাটি যে ঠাকুরের কাছে গেছেন তার বক্তব্যই এটা যে ঠাকুর আমার এত ঘুম হয়, আমি শত চেষ্টা করলেও আমার ঘুম আমি কমাতে পারি না কেন? তখন ঠাকুর বলছেন কি না, এটা জবরদস্তি করে হওয়ার জিনিস না, এটা হচ্ছে হলো সাধনার একটা প্রভাব। একদম সহজ কথায় বলতে গেলে সাধনা কথার এবারে অর্থ কি, এই শব্দগুলো একটু শুনে হয়তো আমাদের চিন্তা ভাবনাটা একটু পাল্টে যেতে পারে, এখানে হয়তো একটু ঘুরে যাবে যে ও বাবা, তার মানে আবার এইরকম কিছু যেগুলো সাধারণ মানুষের দ্বারা সম্ভব না। বাস্তবে তা না, ঠাকুর এসেছেনই মানুষের জন্য। তা আমি কেন বলছি যে আমি সাধারণ মানুষের জন্য ঠাকুর এসব কথা না? ঠাকুর যেখানে নিজে বলছেন আমি যা উপভোগ করি, আমি যা দেখতে পাই, আমি যা শুনতে পাই, আমি চাই তোমরাও সেগুলি যেন দেখতে পাও, আমি চাই সেগুলি যেন তোমরাও শুনতে পাও। আমি একলা একলা উপভোগ করতে পারি না, আমি একা আনন্দ করতে পারি না, তাই না? তাই তখন ঠাকুর যাই হোক সেই দাদাটিকে তখন দিয়ে বলছেন, এটা কিন্তু জবরদস্তি হওয়ার জিনিস নয়, এটা হচ্ছে হলো সাধনায় যখন আমি লেগে থাকবো, যখন আমার যজন jaajan ইষ্টভৃতি নাম ধ্যান যখন অত্যন্তভাবে যখন করা হবে, যখন এগুলিতে আমি একেবারে যুক্ত হয়ে যাব, সেক্ষেত্রে কি হয় না, সেক্ষেত্রে তার দরুন ঘুমের যে একটা প্রয়োজন জীবনে থাকে, ঘুমের যে জিনিসটা বাস্তবে মানুষ সেখান থেকে পেয়ে থাকে ঘুমের ভিতর দিয়ে, সেটা সে ওই জায়গাটাতে ব্যালেন্স হয়ে যায়, সেটা ওই জায়গাতে লেগে যায় কাজে, যার ফলে কি হয় সেক্ষেত্রে ঘুমটা কমে যায়। তাছাড়া কিছুই না। এটা সম্পূর্ণ একটা সায়েন্স, ঠাকুর বলছেন, এটা সম্পূর্ণ একটা বিজ্ঞান। দেখবেন যারা নাম ধ্যান তেমনভাবে করে থাকেন, যাদের নাম ধ্যান একটু বলতে পারেন করার মতন করা হয় না, তাদের ঘুমের কিন্তু বেশি প্রয়োজন পড়ে না। যেখানে আমি হয়তো দেখা যাবে 6-7 ঘন্টা ঘুমাচ্ছি, তাদের তার চাইতে অনেকটা কমে হয়ে যায়। এবার এইসব দেখেই আমরা অনেক ক্ষেত্রে কি করে থাকি, আমরা জবরদস্তি করে ঘুমটাকে চাপাতে চাই। সেটা করা তো কখনোই ঠিক না। আমার যদি 6 ঘন্টা আমার যদি ঘুমের প্রয়োজন হয়, যেন আমি 6 ঘন্টাই ঘুমাই। যদি আমার 7 ঘন্টা ঘুমের প্রয়োজন হয়, তাহলে যেন আমি 7 ঘন্টাই ঘুমাই। তাহলে এবারে কথা হচ্ছিল আমি তাহলে ঠাকুরের কথাটাকে মেনে চলবো কিভাবে? ঠাকুরের কথাটাকে মেনে চলার পথ একটাই, তাকে ভালোবাসা, আর তিনি যেগুলি একদম প্রাথমিকভাবে করতে বলছেন সেগুলি করে যাওয়া। এগুলি হচ্ছিল তার ফল। সেই সব জিনিস করার ভিতর যে মানুষ যা পেয়ে থাকে সেইগুলি হচ্ছিল এই কয়েকটা জিনিস, এই কিছু কিছু কথা যেগুলি শুনে মানুষ একটু এক্সাইটেড হয়। তাই আমি যদি ডাইরেক্ট ফলের দিকে যদি তাকাই যে ওর ওইটা হয়ে যাচ্ছে, সেই মানুষের সেটা হয়ে যাচ্ছে, ওই দাদার ওই রকম হচ্ছে, উনি এত কমে বলতে পারেন তিনি তার জীবনযাপন করেছেন, এত কম ঘুম তার, আমিও সেরকম করতে চাই। বাস্তবে এটা কিন্তু কোনো দেখাদেখির জিনিস না। দেখাদেখির মধ্যে কি থাকে আমি হয়তো বুঝতে পারি যে এইরকমটা হয়তো আমার জীবনেও হতে পারে, কিংবা এটা করার ভিতর দিয়ে তিনি আজকে এই জায়গায় এসে পৌঁছাতে পেরেছেন, এইটা তিনি করছেন বলে এটা তার ভিতরে দেখা যাচ্ছে, এটা আমি দেখলাম। কিন্তু আসল জায়গা ছিল করা। এই করা যদি না ঘটে তাহলে আমি যতই ফলের আশা রাখি না কেন, ফল কিন্তু সেখানে কোনো মতেই দেখা যাবে না, কোনো মতেই সেখানে আমি রেজাল্ট দেখতে পাবো না। অর্থাৎ যেটাকে আমরা সহজ কথা বলতে থাকি কি আউটপুট, তাই না? তাই এই ঘুমটাকে কিন্তু ভীষণভাবেই বলতে পারেন এমন আকারে জীবন ইয়ে করতে হয় যাতে আমার জীবনটাও ইষ্ট কাজে আমি লাগাতে পারি, ইষ্টকর্মের সাথে আমি যেন যুক্ত থাকতে পারি, তার সাথে সাথে আমার তার প্রতি যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটাই ঘুমটাকে দেখবেন আস্তে আস্তে কিন্তু কমিয়ে দেয়। আর যতটা আমার শরীরের জন্য একটা মিনিমাম একটা প্রয়োজন, ঠিক সেই জায়গায় এসে স্ট্যান্ড করে যাবে। যেমন ঠিক বৃত্তি প্রবৃত্তির মতনই। এই যে বৃত্তি প্রবৃত্তি, ঠাকুর বলছেন আমরা ভাবি এই বৃত্তি প্রবৃত্তি যেগুলি আছে এগুলি সব আমি ছেড়ে দেবো, এগুলো ত্যাগ করে দেবো। বাস্তবে সেটা কি আদৌ ঠিক? যদি ত্যাগ করার যদি থাকতোই তাহলে তিনি দিয়েছেনই কেন আমার জন্ম হওয়ার থেকেই? মানুষ যখন জন্মগ্রহণ করে তখন থেকেই তার কিন্তু এগুলি আছে, এগুলি যে নেই তা তো না। একটা ছোট্ট একটা বাচ্চা, সে যখন একটা চকলেট দেখছে, সে তার মতন করে তার কাছে যেটা প্রিয় জিনিস খাবারের ক্ষেত্রে সে যেটা দেখছে তার লোভ জাগছে মনে। তাহলে সেই অবস্থায় তাকে কেউ কি লোভ করানো শিখিয়ে দিয়েছে? তা তো না। তার মানে এটা জন্মগতভাবে প্রত্যেকের মধ্যেই আছেই, কিন্তু কারোর ভিতরে কোনটা কম কোনটা একটু বেশি, সেটা হয়তো একটু ভ্যারি করছে। এই কারণেই তো ঠাকুরের বলা, এই কারণেই ঠাকুর বলছেন। তাই এগুলির চাই হচ্ছে হলো সুনিয়ন্ত্রিত চলনা, অর্থাৎ এইগুলিকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে হয় যাতে এগুলি আমার জীবনে আমি ইষ্ট কাজে লাগিয়ে দিতে পারি। যেমন এই যে ক্রোধ, কাম, ক্রোধ, মদ, লোভ, এগুলো আমরা বলে থাকি তো বৃত্তি প্রবৃত্তিতে। যেমন এই ক্রোধ, আমরা ভাবি ক্রোধ করা অর্থাৎ বেশি রেগে যাওয়াটা বা রাগ দেখানোটা ঠিক না, তাই না? কিন্তু রাগেরও একটা মিনিমাম প্রয়োজন আছে, না হলে কর্মের ক্ষেত্রে কিছু কিছু কাজের ক্ষেত্রে নাহলে হয়তো কাজ এগোবে না, কিংবা কিছু কিছু ক্ষেত্রে যেখানে একটু রাগটা দেখাতে হয়, অন্তর থেকে হয়তো আমি করছি না, কিন্তু রাগটাকে না দেখালে হয়তো সেই মুহূর্তে সেই পরিস্থিতিটাকে সামাল দেওয়া যাচ্ছে না। তাই এটাও তারই কিন্তু দেওয়া, কিন্তু চাই হচ্ছিল আমি কেমনভাবে ইউটিলাইজ করছি, আমি কেমনভাবে ব্যবহার করছি সেটা দেখা, এটাই তো ছিল আসল কথা, তাই না? তাই এই যে ঘুম, আমি যখন ঘুমাবো, আমি যখন ঘুমের কথা বলছি, যেন এইটা মাথায় থাকে, এই যে আমার ঘুম, এই ঘুমটা তিনি দিয়েছেন, আর আমার শরীরের জন্য যতটুকু প্রয়োজন যেন আমি ততটুকুই ঘুমাই।
ঠাকুরের দেখবেন একটা বাণী আছে, সে বাণীতে ঠাকুর একটা জায়গায় বলছেন যে ঘুমিও তুমি ততটুকুই অবসাদ না আসে, চেতন থাকাই বর বিধাতা জড়ত্ব যায় নাশে। অর্থাৎ ঘুমিও তুমি ততটুকুই অবসাদ না আসে, তার মানেটা কি? তার মানে ঠাকুর তো এটা বলছেন না যে ঘুমের প্রয়োজন নেই। প্রথমে ঠাকুর বলছেন ঘুমিও তুমি ততটুকুই, তার মানে এই যে ঘুম, এই যে জিনিসটা, তার মানে এটা জীবনে প্রয়োজন আছে। তাই ঠাকুর কি বলছেন, এবারে তুমি ততটুকু ঘুমাও যাতে অতিরিক্ত ঘুমাতে ঘুমাতে যাতে এমন অবস্থা আবার না চলে আসে যে একটা অবসাদ ভাব চলে এসছে। দেখবেন যখন মানুষ অতিরিক্ত ঘুমায় না, ঘুমাতে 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 এমনই ঘুমাচ্ছে, তখন শরীরটা অবশ হয়ে পড়ে, মনটাও সেক্ষেত্রে একেবারে অবশ টাইপের হয়ে যায়। আর সেই জিনিসটা কি করে না, অবসাদ নিয়ে আসে, তাই না? তাই ঠাকুর বলছেন যে ঘুমিও তুমি ততটুকুই অবসাদ না আসে। কেন ঠাকুর এবার এই কথাটা বললেন? তার কারণ চেতন থাকাই বর বিধাতা, জড়ত্ব যায় নাশে। অর্থাৎ এই যে চেতন থাকাটা, অর্থাৎ চেতন থাকা বলতে আমার এই যে শরীর, আমার এই যে মন, এটার দুটো অবস্থা হয়। সে দুটো অবস্থা কি? সেটা ছিল একটা চেতন আর একটা অবচেতন। এই চেতন মন আর অবচেতন মন, এই দুটো এমন জিনিস যেখানে দেখবেন এই চেতন কথাটা ব্যবহার হয়ে থাকে যখন আমরা যেখানে কোনো কিছু যে কাজ যে করছি, সেক্ষেত্রে আমি শরীর মন সব দিক দিয়ে আমি হুঁশিয়ার আছি। সহজ কথায় তো এটাকেই তো বলা থাকে যে আমি চেতন অবস্থায় আছি। তাই ঠাকুর বলছেন এই চেতন থাকাটাই কি, এটাই হচ্ছিল বর বিধাতা। অর্থাৎ এই বিধাতা কথার মানেটা কি? বিধাতার কথার ভিতরে বিধান কথাটা আছে। আমি বিধাতা কাকে আমরা বলে থাকি? যিনি বিধানগুলি দিয়েছেন তিনি হচ্ছেন বিধাতা। আর বরবিধাতা মানে দেখবেন আগেকার দিনে বলা হয়ে থাকতো না যে এই বলতে পারেন দেবের কাছ থেকে ইনি এই বরটা পেয়েছেন, ওই দেবীর কাছ থেকে ইনি এই বরটা পেয়েছেন। তার মানে কি, এটা হচ্ছে হলো সহজ কথা বলতে গেলে এটা একটা জিনিস যেটা তার থেকেই দেওয়া, তিনিই দিয়েছেন, তাই না? তাই ঠাকুর বলছেন যে চেতন থাকাই বর বিধাতা, জড়ত্ব যায় নাশে। অর্থাৎ দেখবেন জীবনে এই যে জড়ত্বের যে ভাব, মানুষ এমন একটা পর্যায়ে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে জীবনে আসে যেখানে জড়ত্ব এসে চেপে ধরে। ঠাকুর বলছেন তার অধিকাংশ ক্ষেত্রে আবার কারণ কিন্তু এই ঘুমও হয়ে যায়। তাই আমি যদি একটা মিনিমাম যতটুকু আমার শরীরের জন্য প্রয়োজন ততটুকু ঘুমিয়ে বাদবাকি সময়টা যেন আমি কোনো না কোনো কাজে যেমনভাবে হোক না কেন যেন নিজেকে ব্যস্ত করে রাখি।
অন্ততপক্ষে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমরা আলসেমিতে ঘুমাই, সেটাও ঠিক না। তার কারণ কি, সেখান থেকেও অবসাদ এসে থাকে, তাই না? ঠাকুর যত যাই তাই বলেছেন, তিনি কিন্তু আমার ভালোর জন্যই বলেছেন। তাই এই যে ঘুম, ঘুম তিনিই দিয়েছেন, তাই যেন এইটাকে আমি সঠিকভাবে জীবনে যাতে আমি কিন্তু কাজে লাগাই এই ঘুমটাকে। রাত্রেবেলা যতটুকু ঘুম দরকার যেন আমি ঘুমাই। যেমন একবার একটা কথা মনে পড়ে, একবার একজন দাদা তিনি ঠাকুরের কাছে গেছেন, অসুবিধা কি জানেন, তিনি কি নিবেদন করেছিলেন? তার স্ত্রীর ঘুম হচ্ছে না, এই নিয়ে নিবেদন। তার মানে দেখেন যে ঘুমের যে কতটুকু যে প্রয়োজন আছে। দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমাদের হয়ে থাকে না, এই ঘুমালাম 2 মিনিটে ঘুম ভেঙে গেল। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ঘুমই হয় না, সারা রাত কেটে যাচ্ছে হয়তো ঘুম হচ্ছে না, এমন অসুবিধা হয়ে থাকে না। তাই এসব ক্ষেত্রে করণীয়টা কি? একবার যেমন শ্রী শ্রী ঠাকুর সেদিন যে কথাটা সেই দাদাটিকে বলেছিলেন সেইটা আপনাদের বলছি। সেই দাদাটি যখন বলেন যে ঠাকুর স্ত্রীর 3 বছর যাবৎ ঘুমই হয় না, কি করব? তখন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, একটা উপায় ঠাকুর বলে দিয়েছিলেন। তা হচ্ছে হলো অশ্বগন্ধার মূলটাকে শুকিয়ে ভালো মতন করে সেটাকে গুঁড়ো করা লাগবে। এবারে সে অশ্বগন্ধার মূল শুকিয়ে গুঁড়ো করে ভালো গাওয়া ঘি ও বলতে পারেন একটুখানি যতটা পারা যায় চিনি মিশিয়ে সিকি পরিমাণ করে প্রতিদিন খাইও। অশ্বগন্ধার মূলটা শুকিয়ে গুঁড়ো করে ভালো গাওয়া ঘি ও চিনি মিশিয়ে সিকি পরিমাণ, অর্থাৎ খুবই বলতে পারেন অল্প পরিমাণ করে প্রতিদিন খাইও। রাতে শোয়ার সময় এটা কিন্তু একবার খেলেই হবে, তাই না? দেখবেন আমরা অনেক ক্ষেত্রে এইসব নিয়ে একটু কিন্তু ভেবে থাকি। অনেকেরই দেখবেন আমাদের রাতে কিন্তু সহজে ঘুম আসে না। এটা কিন্তু আমরা আমাদের ইয়েতেও, আমাদের জীবনেও প্রয়োগ করে দেখতে পারি, যেহেতু এটা তার বলা। তবে একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, এটা কিন্তু ঠাকুর বলেছিলেন সেই দাদাটিকে, আর এটা আমরা জানতে পারছি আলোচনার ভিতর দিয়ে। আমরা আলোচনা যে শুনছি কিংবা আমি যেখানে পড়ছি, আমি যেখান থেকে জানতে পারলাম, যেভাবেই হোক না কেন, সেই দাদাটির ক্ষেত্রে সেটা তো খাটবেই, অর্থাৎ তার স্ত্রীর জন্য যে তিনি নিবেদন করেছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে কি হয়, এই কথাগুলি এই কারণে আমাদের জানা, আমাদের জীবন যদি সেই রকম সমস্যা হয়ে থাকে, আমরাও যদি সেই রকম জিনিসে যদি ভুগছি, তাহলে কিন্তু পরমপিতার দয়ায় এগুলি কিন্তু ঠিক হয়ে যায়। আর না হলে তিনি তো আচার্য পরম্পরা তো রেখেছেনই, তাই না? যেমন একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব যেমন একটা কথা একবার বলছেন, এই রকমভাবে ঘটনাগুলি কিন্তু ভীষণভাবে বোঝা দরকার, আর যুক্তির ভিতর দিয়ে বুঝতে হয় কথাগুলিকে। তার কারণ আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি তো, কোথায় ঠাকুর তো ওই কথাটা ওই দাদাটিকে বলেছিলেন, আমি তো করলাম, আমার জীবনে তো হচ্ছে না। আবার কিছু কিছু ক্ষেত্রে কি হয় না, ওই দাদাটিকে বলা কথা যখন আমিও পালন করেছিলাম আমারও হয়ে গেল। দুরকমই ব্যাপার ঘটে যেতে পারে, দেখতে হয় কেন ঘটলো কেন ঘটলো না, তাই না? যেমন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একবার একটি দাদাকে তিনি বলছেন, সেই দাদাটি একটা বিষয় সম্বন্ধে নিবেদন করছিলেন, এবারে দূর থেকে দাঁড়িয়ে আরেকটা লোক সে সেই কথাগুলি শুনছে যে সে আচার্যদেবকে কি নিবেদন করছেন তিনি। এবারে দাদা যখন, অর্থাৎ acharyadev যখন দাদাটিকে বলেন যে এইরকম এরকম করে দেখতে পারেন, এরকম চেষ্টা করতে পারেন, তো এই লোকটি যে দূর থেকে দাঁড়িয়ে শুনছে তার জীবনে একই সমস্যা, সেও কি করে না সেই জিনিসগুলি তার জীবনে অ্যাপ্লাই করে দেয়, তার জীবনে সে সেরকমভাবে পালন করে চলে, তার জীবনে ফল ফুটে গেল। এটা যেমন একটা ঘটনা গেল। এর পরের ঘটনা যেমন আরেকটা বলি, তা হচ্ছিল শ্রী বরদার ক্ষেত্রে। এই কথাটা আচার্যদেবের বলা, এই ঘটনাটা আচার্য একদিন বলছেন, একবার শ্রী বরদার কাছে একজন গেছেন। এবারে কি হয় না, তার একটা সমস্যা ছিল কান নিয়ে, অর্থাৎ তার কানে শোনা নিয়ে একটা সমস্যা ছিল, যেটা ডাক্তার বলেছিল যে আর এতটা ইয়ে করে যেতে পারবে না। তো শ্রী বরদা তাকে শুধু বলেছিলেন যে তুই শুধু নাম করবি, আর তোর কিছু ভাবার দরকার নেই, অর্থাৎ এই কান নিয়ে কি হচ্ছে না হচ্ছে সেগুলো চিন্তা করতে হবে না, ঠাকুরের যা বলা আছে তুই শুধু করবি, তুই নাম করবি, শুধু এতটুকু বলেছিলেন। আর সেই দাদাটি বরদার বলা তাই তাকে করতে হবে, তিনি এই টান নিয়ে শুধু করে গেছিলেন। এখনো তিনি নাম ধ্যান করেন, এই না যে এখন করছেন না। তো যাই হোক, তিনি যে নাম ধ্যান করলেন, কয়েক মাস পর তার কানে যে সমস্যা ছিল সে সম্পূর্ণ ভালো হয়ে গেল। এবারে কি হয়, এই ঘটনাটা একজন জানতে পারেন, একটা লোক সে তা জানতে পারে, তার জীবনে যে কানের ইয়ে আছে, সে কি করেছে, সেও সেই আশা নিয়ে নাম করতে বসেছে। তার মানেটা কি, এই কথাটা অ্যাকচুয়ালি হচ্ছে হলো সে নাম ধ্যান করে কোনো ফল পায়নি, তাই সে আচার্যদেবের কাছে এসে এই কথাগুলি বলছে। তখন তাই দিয়ে আচার্যদেব তাকে বলছেন যে তুমি ওই যে ঘটনাটা শুনেছ, তুমি নাম ধ্যান কি ঠাকুরকে ভালোবেসে করেছো?
তিনি যে করেছিলেন, বরদা বলেছিলেন, তাই বরদার কথা তাকে মানতেই হবে। তার কারণ বরদা যে কথা বলেছেন সেটা স্বয়ং ঠাকুরের বলাই। তার কারণ ঠাকুর কি বলেছিলেন যে বড় খোকার আমি টাকার এপিঠ আর ওপিঠ। তাই সেসব বরদার মুখ থেকে কোনো কথা বেরোনো মানে সে তো আর যেসব কথা হবে না, তাই না? পরম পিতাই যে বাস্তবে আচার্য পরম্পরার ভিতর যে লীলা করে চলছেন, সেই জিনিস আমরা প্রতি মুহূর্তে অনুভব যে যেমনভাবে যে করছে, এটা সম্পূর্ণ অনুভূতির কথা। এগুলো যত বাক্যে আমরা বলি না কেন, এগুলো কিন্তু ধরা ছোঁয়ার কাছে দেবে না। দু চারটা ঘটনা বলে দিলে হয়তো চোখ থেকে একটু জল গড়িয়ে যেতে পারে, একটু সাময়িক ভাব জেগে যেতে পারে, তার মানে যে একটা কিছু হয়ে গেছে তা তো আর না। তার কারণ শ্রী ঠাকুর কি বলছেন যে সাময়িক ভাবন মত্তাদি কিন্তু ভক্তের লক্ষণ না। দেখবেন সত্যানুসরণের একটা জায়গায় ঠাকুর বলেছেন। যাই হোক, তাই আচার্যদেব তাকে তখন দিয়ে বলছেন যে তুমি কি করেছো, তুমি তার ঘটনাটা শুনে তুমি সেই আশায় নাম করতে, তুমি ঠাকুরকে ভালোবেসে নাম করতে না, যে ঠাকুরে বলাছে তাই আমি করব, ঠাকুর চেয়েছেন আমি তাকে খুশি করার জন্য নাম ধ্যান করব। তুমি তো করেছো, যেহেতু সেই দাদাটি ঠিক হয়ে গেছে, তুমি সেই আশায় নাম ধ্যান করছো, তাহলে তুমি কিভাবে ফলটা দেখতে পাবে তোমার জীবনে? তাহলে দেখেন যে কিভাবে যে ঘটনাটা ঘটনা যে কিভাবে বলতে পারেন ভ্যারি করছে, এই কারণেই এত কথা, তাই না? তাই ঠাকুরের সেই যে এই কথাটা, এ কথাটাও এইরকমই। তাই এগুলি তারই কথা, তিনি বলেছেন, এগুলি আমাদের জন্যই। ঠাকুর দিয়ে তখন সেই দাদাটিকে বলেও ছিলেন যে আর সাথে সাথে ভালো করে ভগবানের নামটাম করা লাগে। অর্থাৎ ঠাকুরের যে আমি দীক্ষা নিয়েছি, বীজ মন্ত্র তো পেয়েছি, তাই নাম ধ্যানও করতে হয়। তার কারণ নাম ধ্যানের ভিতর দিয়ে সাংঘাতিক প্রভাব পড়ে শরীরের উপর। আর তার সাথে সাথে যেগুলি জীবনে প্রয়োজন যেসব জিনিস, সেগুলিকেও একটু একটু মেনে চলা দরকার। যেমন ধরেন কোনো কিছু রোগ হয়েছে, এবারে ডাক্তার দেখানো প্রয়োজন, আমি বলছি না আমি একেবারে ডাক্তার দেখাবো না, তা তো আর হতে পারে না। তার কারণ যেমন ঠাকুরের কাছে একটা যে ঘটনা ঘটেছিল, একটি মা তিনি তার কোনো মতেই ডাক্তার দেখাবেন না, ঠাকুরের কাছে তাই এসছেন যে আমি আমার ঠাকুরকেই জানাবো, তিনি আমার যা করার করে দেবেন, আমি ডাক্তার দেখাবো না। তখন ঠাকুর বলেছিলেন যে এই ডাক্তারকে দেখাতে। তখন সেই মাটি নাছোড়বান্দা, তিনি দেখাবেন না, তিনি ঠাকুরের কাছে ইয়ে করবেন, তিনি ঠাকুরের কথা শুনবেন, যে ঠাকুর যা বলবেন আমি তাই করব। তখন ঠাকুর বলছেন, আমি যে বলছি যা গিয়ে ডাক্তার দেখা, তো তুই তো ডাক্তারই দেখাচ্ছিস না। তার মানে ঠাকুর কি ডাক্তারি বিদ্যাও কি ঠাকুর এড়িয়ে গেছেন, যেখানে ঠাকুর নিজে ডাক্তারি বিদ্যা পড়েছেন?
চিকিৎসাবিদ্যা ঠাকুর কি পড়েননি? প্রত্যেকটা জিনিসেরই জীবনের প্রয়োজন আছে, জানা দরকার, আর যুক্তির ভিতর দিয়ে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। কারণ আমার ঠাকুর সম্পূর্ণ যুক্তির ভিতর দিয়ে তিনি তার সম্পূর্ণ জীবন কাটিয়ে দিয়ে গেলেন। আর আমি যখন তাকে অনুসরণ করছি, যখন আমি তাকে জীবনে মাথায় নিয়ে চলছি, তাহলে সেক্ষেত্রে আমি কেন অযৌক্তিক পথে পা বাড়াবো? কেন আমি এইরকম উল্টোপাল্টা কথায় কান দেব? তাই না? তাই এইরকমভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।